মেয়ারাজটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে উঠায়ে সারপ্রাইজ দেওয়ার জন্য আসমানে নিয়ে গিয়েছিলেন সশরীরে। কিভাবে? সশরীরে উনি গিয়েছিল। স্বপ্নে যে আমরা দেখি অনেক কিছু, এভাবে নয়, বা ঘুমের মধ্যে ধান্দার জগতে উনি চলে গিয়েছিল, বিষয়টা এমন নয়। মানে সশরীরে উনি জাগ্রত অবস্থায় পৃথিবী থেকে উঠে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে কোথায় নিয়ে গিয়েছেন? আসমানে। প্রথম প্রশ্ন, ফার্স্ট কোশ্চেন, যে মিরাজটা কবে হয়েছিল? এই মেরাজটা কবে হয়েছিল? এটা নিয়ে অনেক মতভেদ, অনেক মতপার্থক্য আছে, বিভিন্ন হাদিস গ্রন্থে আছে, বিভিন্ন বর্ণনায়, বিভিন্ন তাফসির কারক বিভিন্নভাবে বর্ণনা করছে, এক্সপ্লেইন ব্যাখ্যা করছে। এটা নিয়ে অনেক মতভেদ, মতপার্থক্য আছে। যাই হোক, সেদিকে আমরা যাব না। তবে বিশ্বাস করতে হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেঁচে থাকার যে জীবনটা ছিল পৃথিবীতে, সে সময় হয়েছিল। কয়বার হয়েছিল? একবার। কয়বার হয়েছিল? একবার হয়েছিল। কেন হয়েছিল মিরাজ যদি প্রশ্ন করি, এই মিরাজটা কেন হয়েছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। হিজরত করার পরে দশম হিজরিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন ছয়শো উনিশ খ্রিস্টাব্দে। উনি ইন্তেকাল করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই ভেঙে পড়েছিল। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কেউ অ্যাকসেপ্ট করে নাই, কেউ যখন সাদর সম্ভাষণ আল্লাহ রসুলকে জানায় নাই, তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাকসেপ্ট করেছিল। যখন ব্যবসা করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেনদেন, কথাবার্তা, আচার আচরণ দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি খাদিজা রাদিয়াল্লাহু আনহা দুর্বল হয়ে পড়েন। তখন তার বান্ধবী নাফিসাকে বলেন, tell him I want to marry him, তুমি তাকে গিয়ে বলো আমি তাকে বিয়ে করতে চাই। And what's your opinion on that, এবং এটাতে তোমার অভিমত কি, এটা তুমি জানাও। এটা কে বলেছিল? আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার বান্ধবী নাফিসাকে বলেছিল যে আল্লাহ রসুলকে গিয়ে বলো যে আমি তাকে বিয়ে করতে চাই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার সাথে পরামর্শ করে পরবর্তীতে উনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন কোরআন নাজিল হতে শুরু করলো রমাদান মাসে, তখন ওই উঁচু পর্বতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ভাতের বাটি নিয়ে, খাবার নিয়ে অনেক কষ্ট করে সেখানে খাবার দিয়ে আসছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেছেন যে তোমরা তো হচ্ছে যে আমার সুখের দিনের স্ত্রী এবং আমার কষ্টের দিনের স্ত্রী হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তো মানুষ বিপদের সময় যাকে পায়, যার সাহায্য পায়, হেল্প পায়, যার কথা শুনে মানুষ ইন্সপায়ার হয়, ভিতরে শক্তি পায়, তাকে কিন্তু কখনো ভুলে না, জানেন। হয়তো কিছু ক্ষেত্রে স্বার্থ হাসিলের জন্য বা বিভিন্ন মাধ্যমে তার সাথে ঝগড়াঝাটি হলেও কখনো কিন্তু ওই ব্যক্তিকে ভোলা সম্ভব হয় না। তেমনভাবে এবং সেই মানুষটাই হচ্ছে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তো ওনাকে হারিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট পান, মন ভেঙে যায় একবারে, মন ভেঙে খান খান হয়ে যায়। সেই শোক কেটে উঠতে না উঠতেই আল্লাহ রসুলের চাচা আবু তালেব ইন্তেকাল করেন। তো একসঙ্গে দুইটা কষ্ট যখন মানুষের ভিতরে স্থান পায়, তখন ওই মানুষটা কিন্তু বাঁচা মরা সমান হয়ে যায় কি জানা বলেন? একজন ব্যক্তি মারা গেল, প্রিয়তমা স্ত্রী মারা গেল, এই শোক কাটতে না কাটতে দুই মাস বা তিন মাস পরেই আরও একজন প্রিয় লোক মারা গেল, যার মাধ্যমে, যার শক্তিকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে বেঁচে ছিল। এবং উনি এমনভাবে আল্লাহ রসুলকে ভালোবাসত যে ওনার জন্য আল্লাহ রসুল সবসময় ওনার জন্য দোয়া করতেন। এবং উনি এমন কোনো ব্যক্তিকে, সব ব্যক্তিকে যতটা ভালোবাসেন নাই, একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চাচা আবু তালেব ততটা ভালোবাসত। তো এমন প্রিয় একজন লোক যখন মারা যায়, আরও মন কি হয়ে যায়, ভেঙে যায়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন জায়গায় গেলেন, তায়েফে গেলেন, গিয়ে ইসলামের দাওয়াত মানুষকে পৌঁছে দিতে লাগলেন। তখন সেই তায়েফের লোকজন আল্লাহ রসুলকে অ্যাকসেপ্ট করে নাই ভালো করে, না করে কি করলো, ছোট্ট বাচ্চাদেরকে লেলিয়ে দিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে। তখন তারা আল্লাহ রসুলকে পাথর দিয়ে নিক্ষেপ করে আল্লাহ রসুলকে সেখান থেকে ফিরিয়ে দেয়। এভাবে যখন অনেক কষ্ট পায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আল্লাহ রব্বুল আলামিন কি করলেন যে আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় বান্দা যে এত মনে কষ্ট ভুগছে, তাহলে আমি দেখি তাকে আমার এখানে নিয়ে এসে সারপ্রাইজ দিই। এই জন্য, এই সারপ্রাইজ দেওয়ার জন্য, আল্লাহ রসুলকে মনে প্রশান্তি লাভের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, মিরাজে নিয়ে গেলেন। তো জানলাম আমরা কি যে কেন আল্লাহ রসুলকে মিরাজে নিয়ে যাওয়া হলো।